গাড়ি থেকে নেমে চোখ আটকে গেল সেই কারুকার্য ভবন প্রশান্ত পরিবেশে। তারপরে দেখলাম মাথার উপরে মেঘ ভরা আকাশ, সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। গাড়ি চেপে বসতেই পিছনে পড়ে রইল ঐতিহাসিক পাবনা মেন্টাল হসপিটাল। রওনা দিলাম pabna mental hospital মাঠ থেকে। চারপাশে উজ্জ্বল আলো। আর Hey what's up guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম Apner Jakir. চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে একটি আশ্রম এবং ঐতিহাসিক একটি মন্দির। দুপুরবেলা টানা রোদের মাঝে আমরা রওনা দিলাম pabna mental hospital মাঠ থেকে। চারপাশে উজ্জ্বল আলো আর সামনে অপেক্ষা করছে এক ভিন্ন অভিজ্ঞতা। যদিও সিএনজি রিক্সা সহজেই পাওয়া যেত, তবুও আমরা বেছে নিলাম কিছু আলাদা পথ এবং ঘোড়ার গাড়ি। গাড়ি চেপে বসতেই পিছনে পড়ে রইল ঐতিহাসিক pabna mental hospital. তার উপরে সাদা মেঘ ভরা নীল আকাশ যেন স্বপ্নের মতো সাজিয়ে তুলেছে চারিপাশ। নতুন নতুন ভবন আর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম আমরা সামনের দিকে। তা দেখে ক্ষণিকের জন্য মনে হচ্ছিল প্রাকৃতিক যেন সব সৌন্দর্য এই রাস্তার চারিপাশেই ছড়িয়ে দিয়েছে। তা দেখে সত্যি মন ভরে গেল এবং এগিয়ে চললাম সামনের পথে।
আপনি কতদিন ধরে এই ঘোড়া চালান এখানে?
3 যুগ, 36 বছর।
36 বছর?
তোমার জন্ম আগে।
ও আচ্ছা, আমার জন্মের আগে, ঠিকই আছে।
তোমার মার বিয়ের আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যেটুকু রাস্তা ভালো, কোনো রাস্তা চলাফেরার মতন বাবা।
তো এই যে পাশের এই গ্রামের নাম কি এখানকার?
এটা হেমায়তপুর।
কি নাম?
হেমায়তপুর।
হেমায়েতপুর। মানে অ্যাকচুয়ালি এই মেন্টাল হসপিটালটা হেমায়েতপুরে অবস্থিত।
হ্যাঁ, হেমায়তপুর।
ও আচ্ছা।
পথে জমে উঠল ঘোড়াওয়ালা চাচার সাথে গল্পের আসর এবং চাচার থেকে শুনলাম তার জীবিকা নির্বাহ করার আসল বাহকই হচ্ছে সে ঘোড়া গাড়ি। তিনি 36 বছর ধরে এই ঘোড়া গাড়ি চালিয়ে এসেছেন এবং তার জীবিকা নির্বাহ করেছেন। তার জীবনের কাহিনী, সংগ্রাম, অভিজ্ঞতা, গল্প শুনতে শুনতেই পথ চলাটা আরও সুমধুর হয়ে উঠল।
অবশেষে এসে পৌঁছালাম হেমায়েতপুরে, যেখানে দাঁড়িয়ে আছে এক বিশাল আশ্রম ও মন্দির। গাড়ি থেকে নেমে চোখ আটকে গেল সেই কারুকার্য ভবন প্রশান্ত পরিবেশে। তারপরে দেখলাম মাথার উপরে মেঘ ভরা আকাশ, সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। এই ছাত্রাবাস মন্দির স্থাপন করে ভারতীয় কমিশনার রাজশাহী চি মনোজ 21শে ফেব্রুয়ারি 2023 সালে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ হেমায়েতপুর ধামে।
কুমার
এ যেন ইতিহাস আর বর্তমানের দারুণ সংযোগ হিন্দুদের জন্য। এমন একটা জায়গা শুধু ঘুরতে যাওয়ার জন্য নয়, মনে শান্তি পাওয়ার জন্য, যেখানে ইতিহাস, হিন্দু ধর্মীয় সৌন্দর্য, প্রাকৃতিক মোহনীয়তা একসাথে মিশে রয়েছে। সত্যি বলতে কি, মন না চাইলে ওখান থেকে ফিরে আসা যেত না।
হচ্ছে।
মনে হচ্ছিল আরও বেশ কিছুক্ষণ বসে থাকি, আরও কিছুক্ষণ দেখি, পরিবেশটা বুক ভরে জমা করে রাখি।
এই তো দেখুন, আমি মন্দিরের সামনে দাঁড়ায় আছি এখন। তো আমি Apner Jakir. তো এই তো নিউ আনাদার ব্লগ ভিডিওতে আপনাদের সাথে হাজির হয়েছি একটা মন্দিরকে নিয়ে। তো এই মন্দিরটা হচ্ছে অ্যাকচুয়ালি পাবনা হেমায়েতপুর, যা পাবনা হচ্ছে মেন্টাল হসপিটালের পিছনে এটা অবস্থিত। তো এটা এক্সপ্লোর করতেছি, আপনারা দেখতে থাকুন।
আপনারাও যদি শহরের কোলাহল থেকে একটু দূরের শান্ত পরিবেশ খুঁজে নিতে চান, তবে একদিন অবশ্যই চলে আসুন এখানে। আশা করি পাবনার এই হেমায়েতপুরের আশ্রম মন্দির আপনাকে হতাশ করবে না, বরং আপনাকে ভরিয়ে তুলবে শান্তি আর প্রশান্তির আলোয়।
হ্যাঁ।
দিন শেষে আবার গাড়ি চেপে রওনা দিলাম বাসার পথে, কিন্তু পিছনে রয়ে গেল অসংখ্য স্মৃতি, অসংখ্য অনুভূতি। আর এই সফরের প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দিল প্রাকৃতির এই ইতিহাসের আসল সৌন্দর্য আমাদের কাছে আছে, শুধু খুঁজে নিতে জানতে হয়। আর মেঘের ফাঁক দিয়ে সোনালি রোদ চারিপাশে ছড়িয়ে পড়ছিল। প্রাকৃতির এই দৃশ্যর সাথে হেমায়েতপুরের মন্দির আশ্রমের স্মৃতি এক অন্যান্য অনুভূতি তৈরি করছিল ভিতরে। এবং অন্যদিকে খটখট পায়ের আওয়াজে ঘোড়ার গাড়ি দিয়ে চললাম বাসার পথে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন নেক্সট ভিডিও দেখার জন্য। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।